মাত্র 500 টাকা পুঁজিতে যদি আপনাকে উদ্যোক্তা বানিয়ে দেওয়া যায়, তাহলে ব্যাপারটা একটু আশ্চর্যজনকই মনে হয় আর একটু অবিশ্বাস্যই। আসলে 500 টাকা দিয়েই আপনি উদ্যোক্তা হতে পারবেন। ব্যাপারটা এরকম যে আপনি চাকরি করবেন না, বিদেশে যাবেন না, মন স্থির করেছেন যে আপনার কাছে যা আছে তাই দিয়ে আপনি ব্যবসায় নেমে পড়বেন। তাহলে অল্প পুঁজি দিয়েই শুরু করেন। যেমন আপনাকে এমন একটি ব্যবসা শিখিয়ে দেওয়া হবে যেটা আমাদের মা বোনরা সচরাচরই তৈরি করে থাকে, আর সবচেয়ে বড় কথা আপনি নিজেও পারবেন। অত্যন্ত সহজ এবং খুবই লাভজনক ব্যবসা। সবচাইতে কম পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন। কিসের ব্যবসা? আচার তৈরির ব্যবসা। আচারের ব্যবসাটা অনেক আনকমন, কারণ এই ব্যবসাটা নিয়ে বেশিরভাগ লোকই আলোচনা করে না, অনেকেই মাথায় আনতে চায় না। যারা বেশিরভাগ লোকে যেখানে আলোচনা করে না এবং মাথায় আনে না, সেই জিনিসটাই কিন্তু আনকমন, কারণ এই ব্যবসায় অনেক গোমর আছে। যেমন ধরেন সিজনে কাঁচা আম 10 টাকা 20 টাকা কেজিতে আপনি কিনতে পারবেন। ছোট্ট একটা এক্সাম্পল দিলাম মাত্র। আপনি ধরেন 20 টাকা কেজি দরে আপনি সিজনে আম কিনে রাখলেন, তাহলে 20 টাকা কেজি আম কিনলে 1 কেজি আমের আচার আপনি কত টাকায় বিক্রি করবেন? মার্কেট ঘেটে দেখবেন। আমি দাম বললাম না, আমি একটু আগে আলু বোখরার আচার মার্কেট প্রাইস দেখছি যে সর্বনিম্ন 900 টাকা কেজি আর সর্বোচ্চ 1600 টাকা কেজি দেখছি। তাহলে সর্বনিম্ন 900 টাকা কেজি। তবে 1 কেজি আলু বোখরা যদি আপনি পিওরলি তৈরি করতে যান তাহলে আপনার খরচ পড়বে 700 টাকা, আর সাথে যদি তেঁতুল মিক্স করেন তাহলে দাম কিন্তু অনেক কম পড়বে। সেই রকম আমের আচারের ক্ষেত্রে আপনার মাত্র 20 টাকা কেজি আম, এই জায়গায় আপনি 250 গ্রাম চিনি দিবেন, তারপরে কেজি প্রতি 400 গ্রাম সরিষার তেল ব্যবহার করতে হয়। টোটাল খরচ হিসাব করে, আর অন্যান্য মশলা তো আছেই, টোটাল খরচ হিসাব করার পর আপনি আপনার দামটা নির্ধারণ করবেন। কেজিতে 100, 200, 300 বা 400, আপনি কত টাকা লাভ করবেন সেটা আপনি দেখবেন। আর ব্যবসার ধরনটা আগে বলে নেই। যেমন ব্যবসার ধরনটা এরকম হবে, আপনি ফিজিক্যালি একটি আপনার নিজস্ব ব্যবসা ক্ষেত্রেও করতে পারেন। আপনি বেকার আছেন, প্রচারই প্রসার, আপনি এলাকায় প্রচার করে দিলেন, আমি অথেন্টিক আচার তৈরি করি।
আর আপনি ফেসবুক বা ইউটিউব বা এই টিকটক এইসব জায়গায় বা ইনস্টাগ্রাম এইসব জায়গায় নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেন, নিজস্ব প্রত্যেকটার মধ্যে নিজস্ব পেজ তৈরি করেন, আপনি অ্যাড দিতে থাকেন, চটকদার বিজ্ঞাপন দিলে আপনার মালটা খাবে বেশি। যেমন আপনার আচার তৈরি করতে কিন্তু প্রথমেই হাইজেনিক মেনটেন করতে হবে। শুধু 20 টাকা কেজি আম কিনলেন, তৈরি করলেন, 100-150 টাকা কেজিতে পড়লো, বিক্রি করলেন 600 টাকা, এরকম বললেই কিন্তু হবে না। আপনি যদি 20 টাকা কেজির আমটা 600 টাকা কেজি বেচতে চান, তাহলে 600 টাকা কেজির স্বাদ এবং 600 টাকা কেজির লুকটা দিতে হবে আপনাকে। তাহলে সব কিছু মিলিয়ে আপনি পয়সা উপার্জন করতে হলে আপনাকে খরচ করতে হবে এবং খাটনি করতে হবে। আপনার এই আচারের মান 600 টাকা কেজির মতোই হতে হবে। 1000 টাকা কেজি বিক্রি করলে 1000 টাকা কেজির স্বাদ হতে হবে, তাহলেই কিন্তু আপনার কাছ থেকে দাম দিয়ে খাবে। আর না হয় 120 টাকা, 150 টাকা, 200 টাকা কেজি আম, সরি, আচারের অভাব নাই। আপনি মার্কেট ঘাটলে দেখতে পারবেন যে কম দামের আচারও আছে, বেশি দামের আচারও আছে। এখন 1600 টাকা কেজি আপনি যদি আলু বোখরার আচার বিক্রি করতে চান, তাহলে 1600 টাকা কেজির স্বাদটাই আপনাকে দিতে হবে। ওই রকম হাইজেনিক মেনটেন করতে হবে, ওই রকম স্বাদের হতে হবে, আর সব কিছুই পিওরলি দিতে হবে। যেমন আচার তৈরি করতে হলে আপনার যেমন আচারের যে আপনি যে অথেন্টিক মালটা দিবেন, এইখানে প্রিজারভেটিভ ইউজ করতে হবে আপনাকে। আর প্রিজারভেটিভের নাম শুনলে অনেকের মাথা নষ্ট হয়ে যায়, প্রিজারভেটিভ দিছে। আসলে প্রিজারভেটিভ ছাড়া কিন্তু আপনি আচার রাখতে পারবেন না খুব বেশি দিন। যেমন ধরেন সরিষার তেলটাও কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে আচারের ক্ষেত্রে। তারপরে আপনার যেমন অ্যাসিটিক অ্যাসিড, এইখানে প্রতি কেজিতে 15 গ্রাম আপনার ব্যবহার করতে হবে। আর যদি আপনি অ্যাসিটিক অ্যাসিড ইউজ না করেন, ভিনেগার ইউজ করেন, ওই ক্ষেত্রে আপনার 100 ml ভিনেগারে মাত্র 5 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড থাকে। তাহলে আপনার 1 কেজি আচারে আপনার কিন্তু 300 ml vinegar use করতে হবে। তাহলে আপনি কিন্তু ওই মাত্র 15 গ্রাম অ্যাসিটিক অ্যাসিডটাই ইউজ করবেন। এই ক্ষেত্রেও ব্যাপার আছে, যেমন ধরেন আচার তৈরির মাঝখানে যদি আপনি এই অ্যাসিডটা ইউজ করেন, তাহলে কিন্তু এটার কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তাহলে আচার তৈরি শেষ, তারপরে আপনি ওইটা মিশিয়ে দিবেন, দেখবেন যে আপনার 1-1.5 বছরে আপনার আচারটা কিচ্ছু হবে না। প্রথমে আপনি তো টেস্ট করবেন, এরপরে না আপনি বিক্রি করবেন। তাহলে কি কি আচার আপনি তৈরি করতে পারেন? যেমন ধরেন আমি যে 500 টাকা দিয়ে বলছি, শুরুটা আপনি 500 টাকা দিয়ে তৈরি করে ওয়ান টেস্ট হিসেবে দেখেন, এরপরে পুঁজি ইনভেস্ট করেন। সর্বনিম্ন 5000 টাকা পুঁজি দিয়ে আপনি শুরু করেন, বা আপনি 10টা আইটেম দিয়ে শুরু করেন। যেমন আম আছে, বরই আছে, আমড়া আছে, চালতা আছে, আমলকি, রসুন, কাঁচামরিচ, তারপরে আলু বোখরা, যেমন কাঁঠালের আচারও কিন্তু আছে, কাঁচা কাঁঠালের আচার আছে। তাহলে এই টাইপের আচারগুলা, যেমন স্ট্রবেরির আচার হয়, আপনি আচারের ক্ষেত্রে আনকমন জিনিসগুলা ব্যবহার করবেন, যেমন আলু বখরার আচার, স্ট্রবেরির আচার। এই আচারগুলাতে আপনি রেটটা একটু বেশি ধরেন, আর আপনার আচারের কোয়ালিটি যদি ভালো হয়, দেখবেন যে পাবলিক কিভাবে খায়। আমাদের দেশ থেকে কিন্তু বিশ্বের 56টা দেশে আচার রপ্তানি হয়। তাহলে আপনিও যদি ওই রকম লুক দেখাতে পারেন, ওই রকম স্বাদ দেখাতে পারেন, তাহলে আপনার মালটাও আপনি বিদেশি রপ্তানি করতে পারবেন। তবে ওই ক্ষেত্রে আপনি আগে দেশে আপনার ব্যবসাটা দাঁড় করান, তারপরে পরে চিন্তা পরে করা যাবে কবে এক্সপোর্ট করবেন, কবে কি করবেন। আগে দেশে তো দাঁড় করান, শুরুটা শুরু থেকে করেন, এরপরে শেষটা করা যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।